এটার ভিতর থেকে কোনো বাচ্চা জন্ম নেবে না, শুধু এটাই জমেনি, এটার ভিতর থেকে কোনো বাচ্চা হবে না। আর সবগুলো ডিম আল্লাহর রহমতে জমে গেছে। আসসালামু আলাইকুম। তো আজকে আবার নতুন নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে শুরু করলাম। তো এই তো আমার ছাগলগুলো ছাগলগুলো সকালবেলা নাস্তা খাওয়া শেষ, ওরা এখন শুয়ে আছে, রেস্ট করতেছে সকালবেলা নাস্তা শেষ করে। সেই যে পাশে আর একটা। তো আজকের ভিডিও টপিকস হলো আমার যে রাজহাঁসগুলোতে কুচে বসাইছি, আপনারা অনেকে জানেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে কুচে বসাইছি যে রাজহাঁসগুলোকে, সেই রাজহাঁসগুলো ডিম আজকে আমি চেক করব যে ডিমগুলোর ভিতরে বাচ্চা জন্মাছে নাকি, সেগুলো চেক করব। তো সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমি, যে কিভাবে ডিম চেক করতে হয়, ডিমের ক্যান্ডেলিং বলে, যে ক্যান্ডেলিং কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিমের ভিতরে বাচ্চা আছে নাকি ভ্রূণ আছে নাকি, সেটা কিভাবে বুঝবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমার হাঁসগুলো এখন খাওয়ার জন্য বাহিরে গেছে, তো সেই সুযোগে আমি ডিমগুলোকে চেক করে নেব। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে চেক করি, আলোর মাধ্যমে দেখতে থাকেন। হুম। এখানে মোট বারোটা ডিম আছে, বারোটা ডিম দিয়ে হাঁসটা কুচে বসছে। আর এই পাশে যেটা দেখতেছেন এখানে এগারোটা ডিম আছে, এখানে এগারোটা ডিম নিয়ে কুচে বসছে। তো আগে প্রথমে এই ডিমগুলো আমি চেক করে দেখব। এই যে লাইট দেখতে পাচ্ছেন, টর্চ লাইট, এই টর্চ লাইট দিয়ে আমি চেক করব। বিসমিল্লাহ। তা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই তো ডিমটা জমে গেছে। যদিও দিনের বেলা খুব ভালোভাবে বোঝা যাবে না ক্যামেরার ভিতর, আমি বুঝতে পারতেছি হয়তো জমে গেছে। রাতের বেলা হলে ভালোভাবে বোঝা যেত। দুইটা ডিম চেক করলাম, আল্লাহর রহমতে দুইটা জমে গেছে। তিনটা, চারটা, পাঁচ, ছয়, তো এই তো দেখতে পাচ্ছেন এই ডিমটা জমেনি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা এই ডিমটা মানে নষ্ট হয়ে গেছে। দেখেন এই এই ডিমের ভিতরে কোনো ভ্রূণ নাই, কোনো কিছু নাই, এই ডিমটা জমেনি। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি বুঝতে পারতেছি যে এই ডিমটা জমেনি, এই ডিমটার থেকে কোনো বাচ্চা হবে না। তো এখানে বারোটা ডিমের ভিতরে এগারোটা ডিম, ও ডিমের মুখ চাই আমার মুখ। তো আলহামদুলিল্লাহ এখানে যে বারোটা ডিম আছে, এই বারোটা ডিমের ভিতরে এগারোটা ডিম সম্পূর্ণ জমে গেছে। এগারোটা ডিমের ভিতরে বাচ্চা জন্ম নিছে, আর একটা ডিমের ভিতরে বাচ্চা জন্ম নেয়নি। তো এখানে বারোটা ডিমের ভিতরে এগারোটা ডিম এর ভিতর থেকে আশা করা যায় আল্লাহর রহমতে বাচ্চা ফুটবে। এখন আপনারা চলেন, এখন দেখবো আমার এই এখানে কয়টা ডিম জমছে। দেখা যাচ্ছে এখানে আছে এগারোটা ডিম। বিসমিল্লাহ, এক, তো আলহামদুলিল্লাহ এখানেও দশ এগারোটা ডিম আছে, এগারোটার ভিতরে দশটা ডিম জমছে। এই যে একটা ছোট ডিম দেখতে পাচ্ছেন, এটা জমেনি, শুধু এটার ভিতর থেকে কোনো বাচ্চা জন্ম নেবে না, শুধু এটাই জমেনি, এটার ভিতর থেকে কোনো বাচ্চা হবে না। আর সবগুলো ডিম আল্লাহর রহমতে জমে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো এখন ভেতরে ঢুকবে, ওই আসছে, ওই জন্য এখন পারাপারি করতেছে। আয় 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 আয়। তো তো দেখেন হাঁসগুলো চলে আসলো, এখন ডিমের ভেতরে বসতেছে হাঁসগুলো।
যার যার ডিমে তাই তাই বসে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই বুঝতেই পারলেন ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, পছন্দনীয় হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।